এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
আমার কাছে একটা উপায় আছে।
কি উপায়?
আপনি আমার বিয়ে করে এই বাড়িতে বউ হয়ে আসেন।
বোবা আসমাকে শিমুলের হাত থেকে বাঁচানোর জন্য আসমার বোন নাজমা এবং শিমুলের ভাই আকাশ তারা দুজনেই বিবাহ করার সিদ্ধান্ত নিল। তাহলে নাজমা তাদের বাড়িতে এসে আসমার প্রতি সকল অন্যায়ের জন্য প্রতিশোধ নিতে পারে, তার জন্য আকাশ তাকে সেই প্রস্তাব দিল। নাজমা কিন্তু সেই প্রস্তাবে রাজি হয়ে গেল। হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অবুঝ বউ নাটকের সিজন 2 এর 2 নাম্বার পর্ব দেখে ফেলেছেন এবং ওদের আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী 3 নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর আপনারা কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল পারভিন, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের ছোট্ট একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট আমাদের নতুন আরও একটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়, তাই অবশ্যই আপনারা এটি করতে ভুলবেন না। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন অবুঝ বউ সিজন 2 এর 2 নম্বর পর্ব অনেক জমে উঠেছে এবং অনেক ধামাকাদার হতে চলেছে। এই নাটকটি কিন্তু সিজন 1 অনেক ধামাকাদার হয়েছিল এবং এর সিজন 2 ধামাকাদার হতে চলেছে। সিজন 2 এর পরবর্তী পর্বগুলো আপনারা কেমন দেখতে চান অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করবে। এই নাটকের পরবর্তী 3 নম্বর পর্ব আসতে চলেছে আগামী 16 তারিখ বিকেল 3টা 30 মিনিটে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, তাহলে সবার আগে আপনি নাটকটি দেখতে পাবেন। আর অবশ্যই নিয়মিত সকল নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।